আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনাম। মুসলিম নিপীড়ন নিয়ে ভারতকে সতর্ক করল জাতিসংঘ। ইমরান সেই প্রস্তাব ফিরিয়ে দিয়ে ভালো কাজ করেছেন বললেন বিলাওয়াল। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ভারত বিভাজনের নীতি ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এজেন্ডা বাস্তবায়নের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপর ক্রমবর্ধমান নিপীড়নের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। বুধবার সংস্থাটির মানবাধিকার বিষয়ক প্রধান মিশেল বেচলেট এই উদ্বেগ প্রকাশ করে ভারতকে সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, সরকার বিভাজনের নীতির কারণে দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি ক্ষতির মুখে পড়তে পারে। সংকীর্ণ রাজনৈতিক এজেন্ডা ইতিমধ্যেই ভারতের প্রান্তিক সংখ্যালঘু জনগোষ্ঠীর জন্য অসমতার সমাজ তৈরি করেছে। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলর বার্ষিক এক প্রতিবেদনে তিনি এসব তথ্য তুলে ধরেছেন। বুধবার এই প্রতিবেদন প্রকাশ করা হয়। মিশেল বেচলেট বলেন, আমরা এমন খবর পেয়েছি যে ভারতের সংখ্যালঘুরা নিপীড়ন ও টার্গেটে পরিণত হচ্ছে, বিশেষ করে মুসলিম এবং অনগ্রসর দলিত ও আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এ সময় তিনি সৌদি আরবের আটক নারী মানবাধিকার কর্মীদের উপর নিপীড়ন বন্ধ ও মুক্তি দেওয়ার আহ্বান জানান। অপরদিকে পাক ভারত উত্তেজনা নিরসনে সফল ভূমিকা রাখায় ইমরান খানকে নোবেল দেওয়ার যে দাবি উঠেছে তার সমালোচনা করেছে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো। তিনি বলেন, সংসদে অনেকেই ইমরান খানকে নোবেল দেওয়ার দাবি করেছেন। ইমরান সে প্রস্তাব ফিরিয়ে দিয়ে ভালো করেছে, অন্যথায় বিষয়টি বিশ্ববাসীর কাছে হাসির খোরাক হতো। কারণ সেনারা সীমান্তে দেশের জন্য প্রাণ উৎসর্গ করছে আর অ্যাসেম্বলিতে বসে আমরা প্রধানমন্ত্রীর নোবেল দাবি করছি। বুধবার পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলিতে বক্তৃতাকালে তিনি এই মন্তব্য করেন। খবর এক্সপ্রেস নিউজের। পাক ভারত চলমান উত্তেজনার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দায়ী করে ভুট্টো পরিবার তরুণ এই উত্তরসূরি বলেন, পাকিস্তানে ঢুকে বিমান হামলা ও সীমান্তে উত্তেজনার জন্য একমাত্র দায়ী হলেন নরেন্দ্র মোদী। মোদী তো সেই ব্যক্তি যিনি গুজরাটে মুসলমানদের উপর গণহত্যা চালিয়েছেন। মোদীর হাতে হাজারো মুসলমানের রক্ত লেগে আছে। গুজরাট কসাইকে এখন বিশ্ব নেতারা ভুলে গেলেও আমরা তার হিংস্রতার কথা ভুলিনি। এ সময় পাকিস্তানের হাতে আটক ভারতীয় উইং কমান্ডার অভিনন্দনকে তড়িঘড়ি করে মুক্তি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন বিলাওয়াল ভুট্টো। ন্যাশনাল অ্যাসেম্বলিতে পাক ভারত চলমান পরিস্থিতি বিষয়ে বিলাওয়াল ভুট্টো বলেন, দেশের সংকটকালীন মুহূর্তে সামরিক বাহিনীর কার্যক্রম অত্যন্ত প্রশংসনীয়। সেনাবাহিনীর প্রধান সহ সামরিক বাহিনীর সকলে অত্যন্ত দক্ষতার সঙ্গে কঠিন এই পরিস্থিতি মোকাবেলা করেছেন। এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। সন্ত্রাসবাদ দমন ও পররাষ্ট্রনীতিতে আমরা সরকারের পলিসির সঙ্গে একমত। তবে ভারতীয় পাইলটকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে ইমরান খান তাড়াহুড়ো করেছেন।
পাকিস্তানে গ্যাস ও বিদ্যুতের মূল্যবৃদ্ধির জন্য পিটিআই সরকারের কঠিন সমালোচনা করেন বেনজির ও জারদারি পুত্র বেলওয়াল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন আর আমাদের চ্যানেলটিকে Subscribe করুন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।